আঙ্গুর ফলের মতন এই যে, এই যে ঠেজেলে পাঁপড় ভাজা হচ্ছে।
হ্যাঁ,
ছোলা বিয়াই, হ্যাঁ, ছোলা রাজা, ছোলা বিয়াই।
ছোলা রাজা।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমিও ভালো আছি। এখন এসেছি পোড়ারপুর গ্রামে, আমরা বুঞ্জি শ্বশুর বাড়িতে, শ্রাদ্ধ বাড়িতে। হ্যাঁ, এই ভয়েস রেকর্ডিং করছি আমি, হ্যাঁ, মিউট করে দিয়েছি, মাইক বাজছে তাই, হ্যাঁ, মাইকে গান টান হচ্ছে, সেই জন্যে ভয়েস রেকর্ডিং করেছি বন্ধুরা, নাহলে কপিরাইট চলে আসছে আমার ভিডিওতে। এ ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। খুব রোদ এখানে, খুব রোদ, রোদের চাড় খুব, হ্যাঁ, অনেক প্রচুর গরম। হ্যাঁ, এই যে বুঞ্জির ঠাকুরজি, কি বলেন আপনারা জানি না, কত মিষ্টি হাসি।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব, তোমার বাক্য মেনে স্বর্গকে পাব। আরাধনা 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 তোমার আরাধনা, আরাধনা আরাধনা আরা।
এই যে আমার দিদি বসে আছে, ওকে শুধাচ্ছি কেমন আছিস কেমন আছিস, কিছুই বলছে না। হ্যাঁ, এবারে খাওয়া দাওয়া হবে, আমরা খেতে বসবো। এই যে আমরা খেতে বসে গেছি, আমার দিদি, আমি, ওর বাবা বসে গেছে, খাওয়া দাওয়া হচ্ছে। খুব গরম, প্রচুর গরম বন্ধুরা। এখানে গ্রামের লোক লুচি তরকারি, মানে নিরামিষ করে, লুচি তরকারি বুঁদে এসবই করেছে। ও আর তারপর কীর্তন যারা করে তারা এইসবই খায়, ওদের পছন্দ নিরামিষ, সেই জন্য ভাত টাত করে নাই, কিন্তু গরমে হ্যাঁ করাই উচিত নয় এই গরমে, কিন্তু কী করবে, ওদের কথা মেনে তো চলতে হবে, গ্রাম তো, সেই জন্যেই। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, আমরা তাড়াতাড়ি বেরোবো ওই বেলাতে, খাওয়া দাওয়া করে একটু ঘুরবো।
অনেক কিছু দেখানোর আছে আপনাদের এই গ্রামে। শ্রাদ্ধ বাড়িতে ভিডিও করতে ভালো লাগে না, কিন্তু তবুও বুঞ্জিটা বলছে মাসি করো, একটু স্মৃতি রয়ে যাবে আমার শাশুড়ির। হ্যালো বন্ধুরা, এই যে এগুলো কাঁচা, একদিকে শুকনো, এই যে শুকনো করেছে রোদে। হ্যাঁ, সবাইকার ঘরে ঘরে এগুলো পাওয়া যায়, সবাইকার ঘরে ঘরে এই শুকায় একদিকে। এগুলো কি জিনিস আমি জানি না, কিন্তু আপনারা কমেন্টে বলবেন কি জিনিস, বলতে পারছি না আমিও। হ্যাঁ এ দিদি, রোদে রোদে কেন এলি তুই? যা বসকে যা ছাওয়াতে। শাড়ি পরেছি না, লটক পটক করছি, পায়ে লেগে গেছে আমার। আরে আজকে মানে ঘুরে না শেষ করতে লাগবে এত গাছপালা। এটা কি গাছ মাধবী? জাম গাছ। হ্যাঁ, কি ছাওয়াটা রে?
কাকু আমার এই দাড়ি কাটছে।
কি হবে দাড়ি কাটছে তো? ও তো বিয়ে দাড়ি কাটছে তো কি হোক, বিয়ে দাড়ি কাটা উঠাইলে। হ্যাঁ ইয়ে তোমার বিয়ে দাড়ি কাটছে, ঠিক আছে। এই যে এগুলো মোল বলছে, এগুলো মোল এখানে পাওয়া যায়। কাঁচা মোল জানি না কি হয়ে গেল না, ওগুলো শুকাই গেছে। কাঁচা মোল এই যে আঙ্গুর ফলের মতো, এই যে এই যে জানি না এখানে কি হয়। মোল আমি প্রথমবার দেখছি এখানে গ্রামে এসে। কাঠের জেলে পাঁপড় ভাজা হচ্ছে।
ভালো রিপোর্ট আছে গো।
বাবারে কাঠের জেলে দারুণ আঁচ তো বাবা। হ্যাঁ দারুণ জলসা পুরো হয়ে যাবে একবারে এত। ঠিক আছে, এইদিকে আছে আবার মোল। হ্যাঁ, এ মোল গলা কি খায় নাকি? এ মোল গলা কি করো?
মোলগুলা বিক্রি করে।
বিক্রি করো? এই যে হ্যাঁ নিরামিষ, ঠিক আছে ঠিক আছে খাও। হ্যাঁ এই যে পুরোনো, এইটা আগেকার ঘর, পুরোনো বাড়ি। আর এইটাও ওই রিসেন্ট না, ঠাকুমা থাকতো না?
ওটা আমার ঠাকুমা থাকতো না এটাতে।
ও এসেছি গো অনেকক্ষণ, অনেকক্ষণ এসে কি রান্না হয়েছে গো?
কখন এলে মাসি? আরে খাড়ি যাবেন জি।
খাড়ি চাল তো আজকে ইয়ে ওইদিকে খাবি নি তো?
ওদিকে তোমার জামাই খাবে নাই।
ও আজকে ওই আমাদের ড্রাইভারটাও খাই নাই শ্রাদ্ধ বাড়িতে।
ও খাবে না, যদি ওর লিগে রাঁধছি আমি, আর আমরা খাবো, বেটা আমি খাবো।
ও ঠিক করেছে না, আমরা খেয়ে নিই, আমরা অত এসেছি এত দূরে।
হ্যাঁ, ও ও সে ই করে গো ভাত তো কামাইছিবে, দিয়ে বলছে খেতে পাবো না জানো।
ও খেতে পাবো না, না ও তো আমাদেরও তো কাকুটো।
হ্যাঁ ওই জন্য জানো।
হুম হুম খেতে গরম। হ্যাঁ এ কয় ঢেকি কোথায় রে মাধবী? এ মাধব এখন বন্ধুরা ঢেকি, এই যখন ঢেকিটা কিছু করে না না, এই যে কেমন কাঠের। আমি তো আসি না তো বেশি গ্রামে, সে শহরে জন্ম, শহরেই আমরা। বিয়াই ভালো আছে? ঠিক আছে। আর ঘুরতে লাগে এক মাস লাগবে ঘুরতে ঘুরতে, বুঝলি তুই শ্বশুর ঘর।
এখন পয়লা কাটান না স্যার, ভয় কাটে যাবে।
এ দিদি তুই রোদ লাগে নাই? চ চ চ, ওটা দেখে গেছি, একটু দেখেছি মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ইয়া নাই গো
এই ফটো
তো।
আশুতোষ বাউরি।
ও ছুলা, ইয়া ছুলা বিয়াই, হ্যাঁ ছুলা রাজা, ছুলা বিয়াই।
হ্যাঁ, ছোলা রাজা।
হ্যাঁ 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 হ্যাঁ
আসুন আসুন, একটু দেখে নেন, আসুন।
শুনো, এগুলা কপালের ফেরা, বুঝতে পারলে?
হুম, এই চুলা এখন এমনি চুলা আমরা বানাতে পারবো না।
এগুলা
বল। হ্যাঁ
মোলা সম্বন্ধে কিছু বল।
হ্যাঁ, ওই মোল গালা শুকাও দিয়ে কি করো, কোথাও বলো না, বড় জানে তো। কত বিক্রি করো এগুলো না?
পাইস
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ কত কিলো?
চল্লিশ চল্লিশ টাকা, তিরিশ টাকা।
ও মানে বাজারে বেচতে যাও?
কোনো সময় পঞ্চাশ টাকাও দাম হয়ে যায়।
কেন এখানে লিতে আসে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বললাম তো লিতে আসে।
এখানকেই আসবে লিতে।
হ্যাঁ
এই দুমকা লোকগুলো বেশি লিতে আসে লাই,
তুমি থাকো, বিকবো তখন দেখবে,
হ্যাঁ
দুমকা লোকগুলা ওরা তো
বিকবো তখন দেখবে।
হ্যাঁ তো আসবো একদিন, তখন আসবো।
মোলের ইয়ে দুমকা ধান থেকে আসে।
হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে কন্টিনিউ থাকবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আজকের ভিডিও যদি ভালো লেগেছে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অতি অবশ্যই করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, ঠিক আছে বন্ধুরা? পরের ভিডিও কন্টিনিউ থাকুন। সকল বন্ধুকে টাটা, বাই বাই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.